দারাজে সব কি হচ্ছে এবং আপনার ফোনে এই জিনিসগুলো রয়েছে কিনা, এরকম আসছে কিনা সেটাও আপনি কমেন্টে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এখানে দুইটা ফোন রয়েছে, দুইটা ফোনে কিন্তু দারাজ ওপেন করেছি। কিন্তু প্রথম যে ফোনটা দেখতে পাচ্ছেন বাম পাশে, এইটাতে নিচের দিকে যে অপশনটা রয়েছে এগুলো কিন্তু পুরোপুরি আলাদা, এবং ডান পাশে যে ফোনটা রয়েছে সেটা দারাজের নিচের দিকে যে অপশন রয়েছে সেগুলো কিন্তু ভিন্ন, এমনকি সার্চ বক্সের মধ্যেও রয়েছে পার্থক্য। সো বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এইটা দারাজের নতুন একটা ফিচার, এবং যদি আমি অ্যাকাউন্ট অপশনে যাই, এইখানে যে ফিচারগুলো রয়েছে সেটা বর্তমানে যে দারাজ অ্যাপস রয়েছে তার অ্যাকাউন্ট অপশনের যে অপশনগুলো রয়েছে, ফিচারগুলো রয়েছে, সেগুলো থেকে কিন্তু বেশ পার্থক্য রয়েছে, দেখতেই পাচ্ছেন দুইটা ফোনের মধ্যে। মূলত দারাজে একটা নতুন আপডেট আসতে যাচ্ছে। বাম পাশের ফোনের অ্যাকাউন্ট অপশনে গেলে বেশ পার্থক্য দেখতে পাচ্ছেন, বর্তমান দারাজ অ্যাপসের অ্যাকাউন্টের থেকে যে অপশন রয়েছে অ্যাকাউন্ট অপশন, সেখানে থেকে বেশ পার্থক্য রয়েছে। সো এইটা কিছুদিন পরে হয়তো আপনারা পেতে পারেন এই নতুন আপডেটটা। বাম পাশের ফোনটাতে মূলত নতুন আপডেটের যে ফিচারগুলো আসবে সেগুলো আমি শো করছি এখানে। আর ডান পাশের ফোনটাতে বর্তমান চলমান দারাজের যে অ্যাপসটা রয়েছে সেটার যে ফিচার বা যে ইন্টারফেসগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। সো বাম পাশের ফোনে যদি আমরা মেসেজ অপশনে যাই, নতুন যে আপডেটটা আসতে যাচ্ছে সেটার, তো সেটার ইন্টারফেস কেমন দেখতে পেলেন। যদি কার্ট অপশনে যাই, সেখানের ইন্টারফেসেও কিন্তু বেশ পার্থক্য রয়েছে। অ্যাকাউন্ট অপশনের পার্থক্য দেখলেন, এবং ডান পাশের ফোনটাতে আমরা দেখব এখন। প্রথমত আমরা যে আপডেটটা আসতে যাচ্ছে সেই অ্যাপসের, অর্থাৎ বাম পাশের অ্যাপসের মেসেজ অপশনে গেলাম, দেখতে পাচ্ছেন পার্থক্য রয়েছে। ডান পাশেরটাও মেসেজ অপশনে গিয়েছি, দুইটার পার্থক্য কিন্তু বুঝতে পারছেন। নতুন আপডেট যেটা আসতে যাচ্ছে সেটা কার্ট অপশনে যদি যায় বাম পাশের ফোনটাতে কীরকম অপশন আসছে দেখতে পাচ্ছেন। সেমভাবে ডান পাশের ফোনটাতে বর্তমান চলমান দারাজ অ্যাপসের যে কার্ট অপশন সেখানে গিয়েছি, বেশ কিছু পার্থক্য লক্ষণীয়। এবং সবচেয়ে বেশি বড় পার্থক্য অ্যাকাউন্ট অপশনে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন যে আপডেটটা আসতে যাচ্ছে সেটার বাম পাশের ফোনটাতে দেখাচ্ছে কেমন দেখাচ্ছে অ্যাকাউন্ট অপশনের যে ফিচারগুলো সেগুলো, এবং ডান পাশের ফোনটাতে বর্তমানে চলমান দারাজে যে অ্যাপসটা রয়েছে সেটার অ্যাকাউন্ট অপশনের ফিচারগুলোর কিন্তু যথেষ্ট অনেক বেশি পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। যদিও বাম পাশের এই ফোনটাতে যে নতুন আপডেট আসতে যাচ্ছে সেটার দারাজ অ্যাপসটা কিন্তু শো করা হচ্ছে। এখানে আপনি কিন্তু কয়েন কালেক্ট করতে পারবেন, একেবারে সামনে দিয়ে দেওয়া হয়েছে, একটুখানি উপরে মাঝখানে এইখানে যদি ক্লিক করেন তাহলে কয়েন কালেক্ট করার অপশনটা দেখতে পাবেন। এখানে জাস্ট টাচ করে দিয়ে এখান থেকে খুব সহজে আপনি কয়েন কালেক্ট করতে পারবেন। আর এই অপশনটা যদি বর্তমান চলমান দারাজ অ্যাপস যেটা রয়েছে সেটা যে যান তাহলে কালেক্ট কয়েন নামের যে অপশন রয়েছে সেখানে যাওয়ার পরে দেখেন ইন্টারফেসে কিন্তু যথেষ্ট পার্থক্য এখানে লক্ষ্য করা যাচ্ছে, এবং দুইটাই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন, কোনো পার্থক্য নেই দুইটা ফোনের মধ্যে, শুধুমাত্র অ্যাপসের পার্থক্য, অর্থাৎ ভার্সনের পার্থক্য অ্যাপসের। এবং কোন ফোনটাতে দারাজের কত নাম্বার ভার্সন ইউজ করা হচ্ছে সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। বর্তমান দারাজ প্লে স্টোরে কিন্তু eight point zero point three পর্যন্ত অ্যাপস অ্যাভেলেবেল রেখেছে। ডান পাশের ফোনটাতে রয়েছে সেই অ্যাপসটা এবং বাম পাশের ফোনটাতে nine point zero point three, যেটা আগামী কিছু